ভারতের মধ্যে আমরা জানি যে বিভিন্ন অঞ্চলে বন্যা হচ্ছে, কিন্তু সেই তাদের বন্যার জন্য তারা যেভাবে করে বাঁধ খুলে দিয়ে সারা বাংলাদেশ প্লাবিত করার চেষ্টা করছে, এটা স্পষ্টভাবে এটা একটা কূটনৈতিক, এটা একটা ষড়যন্ত্র এবং বাংলাদেশকে নানানভাবে অস্থিতিশীল করে তোলা, বাংলাদেশকে একটা বিপদে ফেলার জন্যই ভারত এই পদক্ষেপটা নিয়েছে। এটাই আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই। আর ভারত যেটা করেছে তার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, বাংলাদেশের মানুষের উপর তারা একটা বন্যা চাপিয়ে দিয়েছে জোর করে, এবং বাংলাদেশের মানুষ কিন্তু কোনোভাবেই জুলুম মেনে নেবে না। তাদের ভুলে গেলে চলবে না যে বর্তমানে কিন্তু awamiliuge সরকার ক্ষমতায় নাই, এখানে বাংলাদেশের জনগণ কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে যে বাংলাদেশের সাথে কি হবে। কারণ ভারত যদি মনে করে যে তারা আমাদের উপর একটা অন্যায় বন্যা চাপিয়ে দিয়ে পার পেয়ে যাবে, এটা তারা আসলে ভুল ভাবছে। বাংলাদেশের জনগণ কোনোভাবেই অন্যায় মেনে নিবে না।
বন্যার্থীদের জন্য আপনাদের কি পরিকল্পনা? বৈষম্য ছাত্র আন্দোলন।
আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ত্রাণ সংগ্রহ করতেছি, আমরা নানান ধরনের শুকনো খাবার সংগ্রহ করছি, বাট সমস্যাটা হচ্ছে এখানে কোনো রেস্কিউ টিম যেতে পারছে না। এত ভয়াবহ বন্যা, না এখানে পরিবেশটা মানে এখানে আবহাওয়ার কারণে হেলিকপ্টারের মাধ্যমে আপনার উদ্ধার কার্য চালানো যাচ্ছে না, আবার একই সাথে আপনার স্পিড বোটের মাধ্যমে যে ত্রাণ কার্যক্রম মানে এখানে উদ্ধার কার্যক্রম চালাবে সেটার মতো পরিস্থিতিও হচ্ছে না। আবার স্পিড বোটগুলো ভাড়াও অনেক বেশি যাচ্ছে। সব কিছু মিলে একদম ম্যাসাকার একটা সিচুয়েশন। এখানে গভর্নমেন্টের দ্রুত একটা ইন্টারভেনশন দরকার, আমাদের তিন বাহিনীর এখানে ইন্টারভেনশন দরকার, এবং তিন সকলে মিলে আসলে আমাদের এই মানুষদের জীবন বাঁচাতে হবে। আমাদের জীবন বাঁচানোটা খুবই মুখ্য। আমরা যদি জীবন বাঁচাতে পারি, আমাদের ত্রাণ সব রেডি আছে, জীবন বাঁচাতে পারলে আমরা পরবর্তীতে তাদের সাহায্য করার জন্য আমরা রেডি আছি।
আর দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাচ্ছেন?
দেশবাসীর উদ্দেশ্যে আলাদা কোনো বার্তা নেই। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা মানুষের সাথে থাকুন। আর যে মানে এখানে ভারত যে নানানভাবে বাংলাদেশকে একটা বিপদে ফেলার চেষ্টা করছে, আপনারা সেই বিষয়ে সরব থাকুন। আর আমাদের দেশের জনগণকে আমাদের বাঁচাতে হবে। আমরা কোনো ধরনের প্রাণহানি চাই না, কিন্তু আমরা জানি না যে ফেনীতে বর্তমানে কি অবস্থা, কুমিল্লাতে কি অবস্থা। আমার নিজের গ্রাম ফটিকছড়ি, হারুয়ালছড়ি, সেটাও প্লাবিত হয়ে গেছে। এরকম একটা মানে অসহায় পরিস্থিতির মধ্যে আছি। এখানে দ্রুত আসলে সরকারের পদক্ষেপ দরকার। আসলে জনগণের সতর্ক থাকতে হবে আর জনগণের এগিয়ে আসতে হবে, যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে এই বন্যাটাকে আমরা মোকাবেলা করতে পারবো। আমরা এখানে মানুষকে বলছি যে আপনারা যদি কেউ শুকনো খাবার দিতে চান, টাকা পয়সা দিতে চান, আমরা এখানে একটা ত্রাণ কর্মসূচি আয়োজন করছি এবং মানুষকে বলছি যে আপনারা এখানে ত্রাণ কার্যক্রম চালান। সেই জায়গা থেকেই আপনারা এখানে হচ্ছে আপনাদের শুকনো খাবার দিয়ে যান, আপনারা টাকা পয়সা দিয়ে যান। তো সেই জায়গা থেকে আপনারা ত্রাণ সংগ্রহ করছি, এটাই বর্তমানে আমাদের উদ্যোগ। কিন্তু এর আগে যে মানুষগুলো আসলে নানানভাবে বন্দী হয়ে আছে তাদেরকে উদ্ধার করতে হবে। সে উদ্ধার কার্যক্রমটা পরিচালনা করার দায়িত্ব সরকারের। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে যতটুকু পারি এখানে উদ্ধার কার্যে সাহায্য করার চেষ্টা করছি, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি ওখানে ঠিকঠাক মতো কোনো স্পিড বোট যেতে পারছে না এবং রেস্কিউ মিশন চালানো যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে এখানে গভর্নমেন্ট এবং তিন বাহিনীর সিরিয়াস ইন্টারভেনশন দরকার এই মানুষগুলোকে বাঁচানোর জন্য।
আচ্ছা, কি পরিমাণ সাড়া আজকে
প্রচুর সাড়া পাচ্ছি, প্রচুর সাড়া পাচ্ছি, প্রচুর মানুষ এগিয়ে আসছে। আমাদের এলাকা পর্যায়ে প্রচুর মানুষ এগিয়ে আসছে। চট্টগ্রামে আমার কথা হয়েছে, মানুষ ওখানে প্রস্তুত, তারা নানানভাবে হেল্প করার জন্য প্রস্তুত। আমার নিজের গ্রামেও পানি উঠে গেছে, ওখানেও ত্রাণ কার্যক্রম চালাতে হবে। এবং পুরো পূর্ববঙ্গের মধ্যেই খারাপ পরিস্থিতি এবং সবারই এগিয়ে আসতে হবে।